নমস্কার, আশা করছি আপনারা নিয়মিত আমাদের প্রতিবেদন দেখছেন এবং আমাদের চ্যানেলের দিকে আপনারা নজর রেখেছেন। আজকে আমি যে বিধানসভা কেন্দ্র নিয়ে কথা বলবো সেই বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস এবং বিজেপির কাছে খুব বড় ফ্যাক্টর না হলেও অবশ্যই সিপিএম এর কাছে অনেক বড় ফ্যাক্টর। তার কারণ দু হাজার একুশ সালে আমরা সবাই জানি যে সিপিআইএম গোটা পশ্চিমবঙ্গ থেকে একটা সিটেও জয়লাভ করতে পারেনি, অর্থাৎ বিধানসভায় তাদের সংখ্যা কিন্তু শূন্য। তবে এই সিপিআইএম দু হাজার ছাব্বিশ সালে এই বিধানসভা কেন্দ্র থেকে জিততে পারে, অর্থাৎ তাদের যে শূন্য তকমা, সেই শূন্য তকমা কিন্তু সিপিএম ঘুচিয়ে ফেলতে পারে এই বিধানসভা কেন্দ্র জিতে। এবং সেই বিধানসভা কেন্দ্র হলো মুর্শিদাবাদের রানীনগর বিধানসভা কেন্দ্র। আমি কেন মুর্শিদাবাদের রানীনগর বিধানসভা কেন্দ্র এবং সেই বিধানসভা কেন্দ্র সিপিএম পেতে পারে কেন বলছি? কারণ আপনারা সবাই জানেন যে দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট ছিল, সেই লোকসভা ভোটে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে সিপিআইএম এর বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী মোহাম্মদ সেলিম ছিলেন ক্যান্ডিডেট, এবং সমগ্র পশ্চিমবঙ্গে এই মোহাম্মদ সেলিমকে একমাত্র যে বিধানসভা কেন্দ্র বা সিপিএম কে এবং মোহাম্মদ সেলিমকে তার সমগ্র লোকসভা কেন্দ্রের যে একমাত্র বিধানসভা কেন্দ্র লিড দিয়েছিল, সেই একমাত্র বিধানসভা কেন্দ্র হচ্ছে মুর্শিদাবাদের এই রানীনগর বিধানসভা কেন্দ্র। সাতশো একুশ ভোটে মোহাম্মদ সেলিম বাম কংগ্রেসের সমর্থিত যিনি প্রার্থী, তিনি এখান থেকে লিড পেয়েছিলেন। অর্থাৎ সিপিএম এর ব্যানারে, সিপিএম এর লোগোতে একমাত্র সমগ্র পশ্চিমবঙ্গের একটা বিধানসভা দিয়ে দু হাজার চব্বিশ সালে সিপিএম আগিয়েছিল, সেটা হচ্ছে এই মুর্শিদাবাদের রানীনগর বিধানসভা কেন্দ্র। এবং এই মুর্শিদাবাদের রানীনগর বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম যেতে পারে। বিগত বেশ কয়েকটা ভোটের ফলাফল যদি যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, আপনাদের কাছে ব্যাপারটা কিন্তু আরো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, দু হাজার ষোলো সালে এখান থেকে বাম কংগ্রেসের যিনি সমর্থিত ক্যান্ডিডেট ছিলেন, তিনি আটচল্লিশ হাজার ভোটে এখান থেকে জিতেছিলেন। তারপরে আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোটে বিধানসভা ভিত্তিক যে ফলাফল, সেখান থেকে তৃণমূল কংগ্রেস এখানে আগিয়েছিল, কারণ সিপিএম এবং কংগ্রেস আলাদাভাবে লড়েছিল এই ভোটে, এবং তৃণমূল এখান থেকে উনচল্লিশ হাজার চারশো বাষট্টি ভোটে আগিয়েছিল। তারপরে দু হাজার একুশ সালে এখান থেকে তৃণমূল প্রচুর ব্যবধানে, অর্থাৎ প্রায় উনআশি হাজারের ব্যবধানে এখান থেকে তৃণমূল কংগ্রেস জেতে। কিন্তু কাকতালীয়ভাবে এখানে পরিবর্তনটা ঘটে দু হাজার চব্বিশ সালে, এবং দু হাজার চব্বিশ সালে সিপিএম এবং কংগ্রেস তারা যখন যৌথভাবে লোকসভায় লড়ে এবং মোহাম্মদ সেলিমকে ক্যান্ডিডেট করে, মোহাম্মদ সেলিম কিন্তু তৃণমূল কংগ্রেসের একদম রুদ্ধশ্বাস লড়াই হয় তৃণমূল কংগ্রেসের সঙ্গে এবং সেই লড়াইয়ে সাতশো একুশ ভোটে মোহাম্মদ সেলিমকে এই রানীনগর বিধানসভা কেন্দ্র লিড দেয়। অর্থাৎ স্বাভাবিকভাবে সিপিআইএম এই রানীনগর বিধানসভা কেন্দ্রকে আঁকড়ে ধরে তাদের যে শূন্য তকমা, সেই শূন্য তকমা কিন্তু ঘুচিয়ে ফেলতে পারে। অর্থাৎ রানীনগরের দু হাজার চব্বিশের যে ট্রেন্ড, সেই ট্রেন্ড যদি দু হাজার ছাব্বিশে বজায় থাকে, তাহলে যে সিপিএম তাদের যে ওই শূন্য তকমা, অর্থাৎ সেই শূন্য তকমা কাটিয়ে ফেলতে পারে। এক কথায় সিপিআইএম এর শিবরাত্রির সলতে কিন্তু এই রানীনগর বিধানসভা কেন্দ্র। বাদ বাকি অবশ্যই আপনারা যারা দেখছেন এই ভিডিওটা কমেন্ট সেকশনে জানান, আদেও কি সিপিআইএম যদি কংগ্রেসের সঙ্গে জোটে এখানে লড়ে দু হাজার ছাব্বিশ সালে, তারা কি তৃণমূল কংগ্রেসকে হারাতে পারবে? এবং সে শূন্য তকমা সিপিএম এর কাছে রয়েছে, এই রানীনগর বিধানসভা কেন্দ্র জিতে কি সিপিএম সেই তকমা ঘুচাতে পারে? অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। সঙ্গে থাকুন এবং নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকুন।